সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ন্যাশনাল ব্যাংক থেকে কিন্তু আবার নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো ন্যাশনাল ব্যাংকের অনেকগুলো আবেদন আমি করেছি। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, আপনি যদি প্রফেশনাল কাজটি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। আমি একটি সামারি তুলে ধরবো যেন আপনার সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমার চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সামারিটিতে দেখতে পাচ্ছেন national bank job circular দু হাজার তেইশ, employer National Bank Limited, job location anywhere in Bangladesh, total vacancy not mentioned, job type full time, job category bank jobs, gender both males and females are allowed to apply, educational qualification honours degree pass candidate can apply, experience requirement freshers are also eligible to apply. এখানে যারা একেবারে ফ্রেশ রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। জব পাবলিশ ডেট একটি হচ্ছে চার তারিখ এবং সাত তারিখ, এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন একটি হচ্ছে আঠারো এবং আরেকটি হচ্ছে বাইশ তারিখ। তো পেজটিতে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, তো এখানে আপনার মোট ছয়টি ডিভিশন দেখতে পাচ্ছেন, শুধুমাত্র ঢাকা ডিভিশন বাদে। তো এখানে আপনি দুইটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে জুনিয়র অফিসার জেনারেল আর একটি হচ্ছে জুনিয়র অফিসার ক্যাশ। দুইটি ক্যাটাগরির মধ্যে আপনি যদি জুনিয়র অফিসার জেনারেলে আবেদন করেন, সেখানে লাগছে masters degree or equivalence with four years bachelor degree. আর যদি আপনি জুনিয়র অফিসার ক্যাশে আবেদন করেন, having four years bachelor degree হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও সবশেষে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন মে আঠারো দু হাজার তেইশ। তো এখানে যারা ফ্রেশ রয়েছেন, যাদের অভিজ্ঞতা নাই, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের আবেদন পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।